সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি তো আজকে এই মুহূর্তে চলে আসছি স্পেশালি আপনাদের জন্য কাতান শাড়ির মধ্যে একটা অফার নিয়ে যেটা ঈদের স্পেশাল অফার এখানে দুই হাজার বাইশশো টাকার কাতানগুলো আছে যেটা আমরা ঈদের জন্য স্পেশালি এই শাড়িগুলো মাত্র ওয়ান থাউজেন্ডে দিচ্ছি এক হাজার টাকায় থাকবে আজকের ভিড়ের প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি আমি প্রত্যেকটা শাড়ির ডিটেলসে আপনাদেরকে দেখাবো

এক হাজার টাকা দিচ্ছে আপনাদেরকে এই কাতানগুলো এটার কালারটা দেখেন এটা অলিভ গ্রিনের সাথে হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার কম্বিনেশন করা খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি সুন্দর মাত্র এক হাজার টাকায় এবং আমাদের শোরুম ঢাকা ঢাকানি মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানসন আর নুরম্যানসনের চার কালার হচ্ছে পূর্ণা শাড়ি এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে শাড়ি মধ্যে অনেক চমৎকার একটা শাড়ি এটা হচ্ছে পার্পল কালার এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন পার্পলের মধ্যে গোল্ডেন ডিজাইন করা থাকবে গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে এটার প্রাইস মাত্র এক হাজার টাকা অফার এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন এটা ইয়েলো কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে মার্শাল্লাহ জাস্ট অসাধারণ একটা কালার এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে সাইডের মধ্যে মাত্র এক হাজার টাকা প্রচুর কালেকশন থাকবে এটা পার্পল কালার এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন পার্পল কালারের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন আচল এবং পাড়ের কালার হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে এবং এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা এক্সট্রাভাবে ব্লাউজার প্যানেল পাবেন চাইলে থ্রি কালার অথবা ফোলাতে কনভার্ট করতে পারবেন এটার কালারটা দেখেন লাইট পেস্ট কালার এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার মধ্যে গোল্ডেন জুড়ি দেখাজ করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নিউ ম্যানশন আর নূর ম্যানশনের চারতলা আমাদের পুনে মাসে এটার কালারটা দেখেন একটু সম্পূর্ণ স্কাইট পেস্ট টাইপের একটা কালার গোল্ডেন জুড়ি দেখাজ করা আছে বডি ডিজাইন এবং আচলের প্যানেল অসাধারণ অসাধারণ ডিজাইন অসাধারণ কালার এটা হচ্ছে জাম কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি দেখেন এটা হচ্ছে স্কিন গোল্ডেন টাইপের কালার অসাধারণ এটা এটা হচ্ছে হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন কালার এটা ডিপ মারুন কালারের মধ্যে দেখেন বাইক এটার কালারটা দেখেন অনেক সুন্দর এটা অলিভ গ্রিনের সাথে দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন মার্শাল্লাহ অনেক সুন্দর এই শাড়িগুলো আপনারা অনেকে গিফটের জন্য শাড়ি চান গিফটের জন্য শাড়ি চান আর যারা গিফটের জন্য বা নিজেদের পরার জন্য যারা শাড়ি নিতে চান বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন এটা ময়ূর কুণ্ডের শেড থাকবে অনেক চমৎকার একটা ডিজাইন প্রত্যেকটা শাড়ির সুন্দর মাত্র এক হাজার টাকা থাকবে এই শাড়িগুলো এটা এটা হচ্ছে মেন স্টেপ একটা কালার মাসালা দেখেন এটা লাইট ল্যাভেন্ডার কালার মধ্যে মাত্র বারোশো টাকা এক হাজার টাকা থাকবে এটা ডিপ কলিজে মেনু টাইপ একটা কালার এবং এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটু আঁচলের শেড থাকবে এটার লাইট ল্যামেন্ডার পিঙ্কের পর একটা কালার সিলভার দিয়ে কাজ করা থাকবে কপার গোল্ড দিয়ে কাজ করা থাকবে এটার টা সুন্দর প্রিন্ট কালার মাত্র এক হাজার টাকা থাকবে শাড়িগুলো তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট আর এগুলো কনফার্ম করবেন অথবা শোরুমে চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম